ঢাকা ৮ সংসদীয় আসনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। গত সোমবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি স্ট্যাটাসে নিজের ভোটার এলাকা এবং স্থানীয় রাজনৈতিক বাস্তবতা নিয়ে হতাশার কথা তুলে ধরেন তিনি। যদিও পুরো লেখাটি ছিল ব্যঙ্গাত্মক, তবুও তা দ্রুতই নেটিজেনদের দৃষ্টি কাড়ে। স্ট্যাটাসে শান্তিনগরের যানজট সহ নাগরিক জীবনের পরিচিত কিছু সমস্যার কথা উল্লেখ করেন শবনম ফারিয়া। তবে তার মূল আক্ষেপ ছিল শান্তিনগর ঢাকা ৮ সংসদীয় আসনে অন্তর্ভুক্ত হওয়া এবং সেখানে একজন ভোটার হিসেবে নিজের অবস্থান। পোস্টটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা মন্তব্য প্রতিক্রিয়া। মন্তব্যের ঘরে কেউ কেউ ব্যঙ্গ করে রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দেন। একজন মন্তব্য করেন, আব্বাস ভাইয়ের দোয়া নিন, মেঘলা আপার সালাম নিন, নাসির ভাইকে ভোট দিন। আরেকজন লেখেন, তার থেকেও বড় কথা শান্তিনগরে আর শান্তি নাই। এর জবাবে শবনম ফারিয়া পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, কবে ছিল ভাই? এই স্যাটায়ারধর্মী পোস্ট ঘিরে ঢাকা ৮ আসন এবং নগর জীবনের বাস্তবতা নিয়ে সামাজিক মাধ্যমে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। Desk report, Kalprakash.